সোমবার বহরমপুরে পালিত হল বিজয় উৎসব। বিজয় উৎসবে সামিল হন কংগ্রেসের প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দান সংলগ্ন মোড়ে শহীদ বেদিতে মাল্যদান করেন Shri Adhir Chowdhury. Murshidabad ex serviceman welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়। অধীর চৌধুরী বলেন, বিজয় দিবস পালনে অনীহা ইচ্ছা করে তৈরি করা হচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকার বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানের দালালি করছে। তারা জয় বাংলা স্লোগান উঠিয়ে দিতে চায়, ইতিহাসকে মুছে দিতে চায়। বিজয় দিবস বাংলাদেশের মানুষের অন্তরে পালিত হচ্ছে। চলুন দেখে নিই বিস্তারিত ভিডিও।
हमारा जो निश्चय कंटिन्यू रहना, आगे बढ़ना और देश के लिए करना, वो रिसोल्व रखते हुए हम आज का दिन सेलिब्रेट करें। मैं आभारी प्रकट करना चाहता हूँ। Thank you very.
আচ্ছা, one Leela Rani Saha, wife of late Havildar M M Saha. আসুন, ওখান থেকে গেলে তো হবে না। হাততালি দিন সবাই। ধন্যবাদ।
সময়কে, মূল্যবান সময়কে উপেক্ষা করে আজকের এই অনুষ্ঠানে এসে হাজির হয়েছেন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন।
আমাদের মধ্যে অধীর রঞ্জন চৌধুরী মহাশয় পৌঁছে গেছেন। স্যার, আপনি আগে মাল্যদান করে তারপরে এসে আমরা বরণ করে দেবো। চলুন, লবিতে নিয়ে যান। মেজর আজাদ সাহেবকে বলছি স্যার, ছোট্ট করে কিছু বলার জন্য আজকে
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তরফ থেকে যে ডাকা হয়েছে, কি বলা হয়েছে।
Respected Murshidabad welfare নের সকল executive members, starting from Vice President, President and all executive members and 26 AD. Better it is to speak in Bengal, I think. Servicemen Welfare অ্যাসোসিয়েশনের সমস্ত কার্যকর্তা, আমাদের সুদর্শন সাহেব, জেলা সৈনিক ওয়েলফেয়ার অফিসার এবং 7 Brigade, 26 AD Regiment, 129 AD Regiment থেকে এসেছেন। এছাড়াও প্রদান করেছে, তার কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায়। এই যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ এবং 13 দিনের সেই যুদ্ধে ভারতবর্ষ তার সেটা প্রদর্শন করে আপনারা জানেন যে 16ই ডিসেম্বর তখন তৎকালীন পাকিস্তান আর্মি কমান্ডার এর কাছে উনি এসে স্বীকার করেন। সেই স্মৃতির উদ্দেশ্যে এই 16ই ডিসেম্বর তখন থেকে আজ যে কোনো লড়াইয়ে এরকম যে পরিমাণ ক্ষতি হয়, 10,000-এর ঊর্ধ্বে সৈনিক আহত হওয়া এবং প্রচুর করছি যে সেই বীরত্বের যারা ভাগিদার হয়েছিলেন, সেই সময় যুদ্ধে ছিলেন যারা, তারা হয়তো তাদের পরিবার।
বিজয় দিবস, সেই বিজয় দিবস পালন করতে তাদের মধ্যে অনীহা দেখা যাচ্ছে। কি?
অনীহাটা জোর করে করানো হচ্ছে। বাংলাদেশের যে আজকে সরকার, তারা বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানের দালালি করতে চায়। তারা জয় বাংলা স্লোগানটাকে উঠিয়ে দিতে চায়। তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যত রকমের চিহ্ন আজও বর্তমানে সবগুলোকে মুছে দিতে চায়, ইতিহাসকে মুছে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায়। বাংলাদেশের মানুষের মধ্যে সেই যে স্বাধীনতার যে ইতিহাস, সেগুলোকে বিলীন করে দিতে চাই। তাই তাদের এই ঘৃণ্য আক্রমণ হচ্ছে। বিজয় দিবস বাংলাদেশের অন্তরে পালিত হচ্ছে মানুষের, বাংলাদেশের মানুষের অন্তরে বিজয় দিবস পালিত হচ্ছে। 30 লক্ষ বাঙালিকে সেদিনকার শহীদ হতে হয়েছিল, খুন হতে হয়েছিল। 3 কোটি বাংলাদেশের মানুষকে ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। সেই বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তোলার পর যখন বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে থাকে, পাকিস্তান, চীন এবং বাংলাদেশের সেদিনের যারা মৌলবাদী শক্তি, যাদের সেদিনকার পরিচয় ছিল রাজাকার, আলবাদার, সেই সমস্ত শক্তিগুলো যারা মৌলবাদী শক্তি হিসাবে সেদিনও বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা আবার আজ জেগে উঠেছে, সক্রিয় উঠেছে। তাই এটা আমাদের জন্য চিন্তার বিষয়। বাংলাদেশের মানুষের যে সাধারণ যে মানসিকতা, বিজয় দিবস বাংলাদেশের মানুষ রাস্তায় করতে পারছে না, ভয়ে হয়তো, আতঙ্কে, অত্যাচারে অন্তরে তারা পালন করছে বলে আমি স্থির বিশ্বাস করি।
You.
Respected Murshidabad welfare নের সকল executive members, starting from vice president, president and all executive members, brigade and 26 AD. Better it is to speak in Bengal, I think. Servicemen welfare অ্যাসোসিয়েশনের সমস্ত কার্যকর্তা, আমাদের সুদর্শন সাহেব জেলা সৈনিক ওয়েলফেয়ার অফিসার এবং 78 brigade, 26 AD regiment, 129 AD regiment থেকে এসেছেন। এছাড়াও প্রদান করেছে, তার কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায়। এই যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ, এবং 13 দিনের সেই যুদ্ধে ভারতবর্ষ তার সেটা প্রদর্শন করে। আপনারা জানেন যে 16ই ডিসেম্বর তখন তৎকালীন পাকিস্তান আর্মি কমান্ডার এর কাছে উনি এসে স্বীকার করেন। সেই স্মৃতির উদ্দেশ্যে এই 16ই ডিসেম্বর তখন থেকে আজ যে কোনো লড়াইয়ে এরকম যে পরিমাণ ক্ষতি হয়, 10,000-এর ঊর্ধ্বে সৈনিক আহত হওয়া এবং প্রচুর করছি যে সেই বীরত্বের যারা ভাগিদার হয়েছিলেন, সেই সময় যুদ্ধে ছিলেন যারা, তারা হয়তো তাদের পরিবার।
करके और इस अवसर पर एक सर्विसमैन का टाइम पे हमारा जो निश्चय कंटिन्यू रहना, आगे बढ़ना और देश के लिए करना, वो रिसोल्व रखते हुए हम आज का दिन सेलिब्रेट करें। मैं आभारी प्रकट करना चाहता हूँ। Thank you very.
আচ্ছা, one Rina Rani Saha, wife of late Havildar M M Saha, আসুন, ওখান থেকে গেলে তো হবে না। হাততালি দিন সবাই। ধন্যবাদ।
রেসপেক্টেড মুর্শিদাবাদ ওয়েলফেয়ার নের সকল executive members, starting from vice president, president and all executive members, brigade and 26 AD. Better it is to speak in Bengal, I think. Servicemen welfare অ্যাসোসিয়েশনের সমস্ত কার্যকর্তা, আমাদের সুদর্শন সাহেব জেলা সৈনিক ওয়েলফেয়ার অফিসার এবং 78 brigade, 26 AD regiment, 129 AD regiment থেকে এসেছেন। এছাড়াও প্রদান করেছে, তার কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায়। এই যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ এবং 13 দিনের সেই যুদ্ধে ভারতবর্ষ তার সেটা প্রদর্শন করে। আপনারা জানেন যে 16ই ডিসেম্বর তখন তৎকালীন পাকিস্তান আর্মি কমান্ডার এর কাছে উনি এসে স্বীকার করেন। সেই স্মৃতির উদ্দেশ্যে এই 16ই ডিসেম্বর তখন থেকে আজ যে কোনো লড়াইয়ে এরকম যে পরিমাণ ক্ষতি হয়, 10,000-এর ঊর্ধ্বে সৈনিক আহত হওয়া এবং প্রচুর করছি যে সেই বীরত্বের যারা ভাগিদার হয়েছিলেন, সেই সময় যুদ্ধে ছিলেন যারা, তারা হয়তো তাদের পরিবার।